আজকের এই ভিডিওটা কেউ স্কিপ করবেন না। হয়তো আজকে আমার এই কথাগুলো শুনলে আপনার খারাপ কাজের প্রতি কোনো আগ্রহ থাকবে না। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জিবরাইল আলাইহিস সালামকে বললেন, আপনি যতবার আমার নিকট এসেছেন ততবার আমার কপালে সুদূর চিন্তার চাপ ছিল, এর কারণ কি? জিবরাইল আলাইহিস সালাম আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রশ্নের জবাবে বললেন, জাহান্নামের সৃষ্টির পর থেকে আমার ঠোঁটে, চোখে ও মুখে কখনো হাসি ফোটেনি, জাহান্নামে কেমন হবে? জাহান্নামের গভীরতা এমন হবে যে এর মুখ থেকে একটি পাথর ফেলে দিলে জাহান্নামের তলদেশে পৌঁছাতে চুয়াত্তর বছর সময় লাগে। বিচারের দিন জাহান্নামকে চুয়াত্তর হাজার শিকড় দ্বারা টেনে আনা হবে, যার প্রতি শিকড় চুয়াত্তর হাজার ফেরেশতা বহন করবে। জাহান্নামের চাঁদ এবং সূর্যকে নিক্ষেপ করা হবে, আর তারা জাহান্নামের অবলীলায় হারিয়ে যাবে। আর জাহান্নামবাসীদের শরীরে চামড়া একশো ছাব্বিশ ফুট পুরো করে দেওয়া হবে, যাতে আযাব অত্যন্ত ভয়ানক কঠিন হয়। তাদের শরীরে থাকবে আরও তীর, যাতে একটি উট পাহাড়ের সমান। প্রত্যেক দিন জাহান্নামের আযাব পূর্বের দিন থেকে আরও ভয়াবহ কঠিন করা হবে। জাহান্নামের খাদ্য হবে কাঁটাযুক্ত গাছ, আর পানি হবে ফুটন্ত পানি, খজুর রক্তের মিশ্রণ এবং উত্তপ্ত তেল। এরপর জাহান্নামদের এত পানির পিপাসা পাবে যে তারা এই পানীয় পান করবে। জাহান্নামের কঠিন আযাব অনন্ত কাল ধরে চলতে থাকবে, যার শুরু আছে শেষ নেই। জাহান্নামবাসীর এক পর্যায়ে জাহান্নামের ওয়ার্ল্ড টপে পালানোর চেষ্টা করবে। তাদেরকে লেলিহানের হাতুড় দিয়ে আঘাত করে পুনরায় জাহান্নামে ফেলে দেওয়া হবে। এই জন্য আমাদের সকল ভাই ও বোনদেরকে বলি, আমরা দিনের পথে চলি, ইসলাম মেনে চলি। আমাদের কার কখন কি হবে সেটা কিন্তু আমরা কেউ জানি না, কেউ আমাদের সাথে যাবে না। আমাদের হিসাব আমাদেরকেই দিতে হবে দুনিয়াটায়। ধোঁকা ও ললসাময় আসুন আমরা সবাই কোরআন হাদিসের আদেশ মেনে চলি, জাহান্নামের কঠিন ভয়াবহ আজাব থেকে বেঁচে থাকার চেষ্টা করি। হে আল্লাহ, আপনি আমাকে, আমার পরিবারকে ও বিশ্বের সকল মুসলমানদেরকে জাহান্নামের কঠিন আজাব থেকে রক্ষা করুন।